ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব বিভিন্ন গ্রীষ্মকালীন ফলের বাংলা ও ইংরেজি নাম। এটা হলো ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটা হলো ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটা হলো জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। এটা হলো লিচি। লিচি মানে লিচু। লিচি মানে লিচু। এটা হলো ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। ওয়াটারমেলন মানে তরমুজ। এটা হলো জাম। জামকে ইংরেজিতে বলা হয় ব্ল্যাক প্লাম। ব্ল্যাক প্লাম মানে হচ্ছে জাম। এটা হলো আনারস। আনারসকে ইংরেজিতে বলা হয় পাইনঅ্যাপেল। পাইনঅ্যাপেল মানে আনারস। এটা হলো পাপায়া। পাপায়া মানে পেঁপে। পাপায়া মানে পেঁপে। এটা হলো অক্স অ্যাপেল। অক্স অ্যাপেল মানে কি জানো? জামরুল। অক্স অ্যাপেল মানে জামরুল। এটা হলো পালমাইরা পাম। পালমাইরা পাম মানে হচ্ছে তাল। পালমাইরা পাম মানে হলো তাল। এটা হলো বার্মিজ গ্রেপ। বার্মিজ গ্রেপ মানে লটকন। বার্মিজ গ্রেপ মানে লটকন। এটা হলো মাস্ক মেলন। মাস্ক মেলন মানে বাঙ্গি। মাস্ক মেলন মানে বাঙ্গি। এটা হলো ক্যারিসা। ক্যারিসা মানে করমচা। ক্যারিসা মানে করমচা। এটা হলো বেল ফ্রুট। বেল ফ্রুট মানে বেল। বেল ফ্রুট মানে বেল। এমন মজা করে শিখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।